আমরা যদি ওনার একটু এক্স রেটা দেখি, উনি কিন্তু দুই হাজার বাইশ সালে একটা এক্স রে করিয়েছেন। এই এক্স রেতে দেখা যাচ্ছে যে ওনার এই পাশের joint যদি আমরা দেখি, এই জয়েন্টে দেখুন, এটা হচ্ছে যে এই ফিমারের এটা হচ্ছে মাথা, আর এটাকে আমরা বলি অ্যাসিটাবুলাম, এটা হিপ বোনের। এই দুটা মিলে হচ্ছে একটা joint, খুবই গুরুত্বপূর্ণ joint. এটা বল, এটা সকেট, এই জন্য এটাকে বলা হয় ball and socket type joint. দেখুন এই বলের সাথে এই সকেটের একটা গ্যাপ আছে সুন্দর, কিন্তু এই পাশে যদি দেখি আমরা, কিন্তু সেটা কিন্তু নাই, এটা কিন্তু একটু এলোমেলো হয়ে গেছে। এটা হচ্ছে দুই হাজার বাইশ সালে, এবং এখানে দেখুন কালো কালো, তার মানে এখানে কিন্তু হয়ে গেছে হাড়টা। বাইশ সালের পরে উনি কিন্তু এই বছর অর্থাৎ চব্বিশ সালের জানুয়ারিতে একটা এক্স রে করেছেন। এই এক্স রেতে যেটা ভালো পাশে দেখেন, এটা হচ্ছে বাম পাশের, বাম পাশে কিন্তু এই বলটাও ভালো বোঝা যাচ্ছে, এই সকেটটাও ভালো বোঝা যাচ্ছে। কিন্তু এই ডান পাশে দেখুন এই বলটা কেমন হয়ে গিয়েছে, গোল নাই, এলোমেলো হয়ে গিয়েছে, থোকা থোকা হয়ে গিয়েছে, এবং সকেটটাও কিন্তু ওনার নষ্ট হয়ে গিয়েছে। তো কি হলো, মাত্র দুই বছরের গ্যাপে, মাত্র দুই বছরের গ্যাপে ওনার এক্স রে এই বিশাল একটা পরিবর্তন আসছে। আসসালামু আলাইকুম। কারো যদি হিপ জয়েন্ট ক্ষয়ে যায়, সেক্ষেত্রে prp হতে পারে খুবই আধুনিক এবং খুব সহজ একটি চিকিৎসা পদ্ধতি, যেটার জন্য আপনার total hip replacement থেকে আপনি নিরাময় পেতে পারেন। হিপ জয়েন্ট যদি অতিমাত্রায় ক্ষয়ে যায়, তাহলে কিন্তু হিপ জয়েন্ট অনেক সময় পরিবর্তন করতে হয়, যেটা খুবই বড় একটি অপারেশন, অনেক ব্যয়বহুল অপারেশন এবং কষ্টকর একটি অপারেশন, ঝুঁকিপূর্ণ একটি অপারেশন। সেই অপারেশন থেকে এই হিপ জয়েন্টের ক্ষয়ে যাওয়ার একমাত্র ভালো চিকিৎসা, আধুনিক চিকিৎসা, সেটা হচ্ছে prp ইনজেকশন। তো prp ইনজেকশনটা কী জিনিস? এটা হচ্ছে যে পেশেন্টের নিজের গা থেকে রক্ত নিয়ে সেই রক্তটা আমরা ওই ক্ষয়ে যাওয়া জয়েন্টের মধ্যে দিয়ে দিই একটি ইনজেকশনের মাধ্যমে। যদিও ইনজেকশন দিতে আমাদের অনেকগুলো প্রক্রিয়া সম্পন্ন করতে হয়, কিন্তু একটি ইনজেকশন দিয়েই আমরা কাজটি করে থাকি। এই হিপ জয়েন্ট ক্ষয়ে গেলে prp কিভাবে কাজ করে? prp যদি কারো কোথাও কেটে যায়, তাহলে ওই কেটে যাওয়া জায়গাটা অটোমেটিক যেভাবে হিল হয়ে যায়, ভালো হয়ে যায়, একইভাবে prp কাজ করে। তার মানে রক্তের মধ্যে বেশ কিছু উপাদান থাকে, যে উপাদানগুলো কোথাও কেটে গেলে সেটাকে নতুন করে তৈরি করতে, হিল করতে সাহায্য করে। সেই জিনিসটাই আসলে আমরা এই জয়েন্টের মধ্যে দিয়ে দিই, যেটাকে আমরা বলছি prp, অর্থাৎ প্লাটিলেট রিচ প্লাজমা। প্লাটিলেটের সাথে এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস থাকে, যে জিনিসগুলো এই ক্ষয়ে যাওয়া হাড়কে নতুনভাবে তৈরি হতে সাহায্য করে। সেটাই আমরা ওনাকে দিব। আমরা প্রিপারেশন নিচ্ছি ওনাকে দেওয়ার জন্য। আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছেই এটাই যে উনি যে সমস্যায় ভুগছেন সেটা হচ্ছে যে ওনার ডান পাশের হিপ জয়েন্ট, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটি জয়েন্ট, অনেক আগে অনেক বেশি ক্ষয়ে গিয়েছে, কিন্তু যে কোনো কারণেই হোক উনি অপারেশনও করেননি, কোনো ওরকম ভালো কোনো চিকিৎসা নিতে পারেননি। তারপর আমার কাছে আসছে, আমি তাকে prp অ্যাডভাইস দিয়েছি, উনি রাজি হয়েছে, আমরা সেটা করব। তো পিআরপিটা আসলে আমরা কেন করি, ওনার ক্ষেত্রে আমরা কেন করছি বা অন্যান্য রোগীর ক্ষেত্রে আমরা কেন করছি, সেই মেসেজটা আপনাদের সাথে শেয়ার করা দরকার। কারণ আমি জানি যে এটা খুবই আধুনিক একটি পদ্ধতি, যেটা অনেকেরই এখনও জানা নেই। আমাদের চিকিৎসকের মধ্যেও আমরা এখনও এটা ওইভাবে প্রচার করতে সক্ষম হইনি, কিন্তু এটা কিন্তু এই হাড় ক্ষয়ে যাওয়ার রোগীদের জন্য খুবই আধুনিক এবং ভালো একটি চিকিৎসা। তো আমরা ওনার কাছ থেকে জানি যে ওনার আমরা আজকে prp কেন করছি। আপনার কষ্টটা একটু বলেন,
আমার কষ্ট কোমরের থেকে হিপের এখানে কুস্কিতে এই সাইডে অনেক ব্যথা, অনেক দিন যাবত আমি ভুগছি। তো ফেসবুকের মাধ্যমে ভাইয়ার এই prp এই ব্যাপারে দেখলাম, দেখার পরে তার সাথে আমি যোগাযোগ করে তার এখানে আসলাম। আসার পরে তার কথাবার্তা আমার খুব ভালো লাগছে এবং এই পদ্ধতিটা আমার পছন্দ হয়েছে, এই জন্য আজকে আসি তার এখানে prp করার জন্য।
আপনার এই ব্যথাটা কতদিন হলো?
ব্যথাটা হয়েছে উনিশ সাল থেকে, উনিশ সাল থেকে আমপানের তুফানের পরে যে কোভিড নাইন্টিনে আমপানে একটা তুফান হয়েছিল, ঝড় হয়েছিল, ঝড়ের দিন আমি অনেক ভিজছি।
উনিশ সাল, তার মানে প্রায়
ঢাকা থেকে গেছিলাম, তখন ওই যে সব বন্ধ হয়ে যাচ্ছিল, তখন আমি আমাদের মালের গাড়িতে আমি চলে গেছিলাম, অর্ধেক রাস্তা আমাদের পুলিশে নামাই দিছে।
হুম
ওখান থেকে আমি ভিজে ভিজে বাড়িতে যাওয়ার পরে আমার জ্বর হয়েছে, অনেক শরীর হাত পা ব্যথা হয়েছে। তারপরে থেকে আমার আস্তে আস্তে এই ব্যথাটা একটু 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 শুরু হলো, আস্তে আস্তে এই এই পর্যন্ত মানে স্বাভাবিক ট্যাবলেট টুবলেট খাইয়া কমাচ্ছে।
ব্যথাটা
পরে কয়েকজনের দেখাচ্ছি, সবাই অপারেশনের কথা বলছে, আমি অপারেশনে রাজি হইনি। আপনারা এখানে আসলাম যে এই পদ্ধতি দেখে আসলাম। এখন আপনার
এখন এই ব্যথাটা কি পরিমাণ মনে হয়
আমার কন্টিনিউ ব্যথা করতেছে, এই যে এখন বসে রয়েছে, এখন আমার এই যে এই যে এখানে ব্যথা হচ্ছে, হ্যাঁ এই জায়গায় হাঁটাহাঁটি করলে আমার হাঁটুতে ব্যথা করে, এই সাইডে ব্যথা করে, দুই সাইডে, এবং হাঁটুতে কিছুক্ষণ হাঁটলে পাও ঝিম ধরে, বেশি দূর হাঁটতে পারি না, পাঁচ সাত থেকে সাত মিনিট হাঁটলে তারপরে আমি হাঁপাই যাই।
কন্টিনিউয়াস ব্যথা করছে? এমনি হাঁটাহাঁটি কি অবস্থা? বেশি দূর হাঁটতে পারেন? হাঁটতে পাঁচ সাত মিনিট হাঁটলে আপনি হাঁপায় যান,
হ্যাঁ হ্যাঁ, ও মানে হাঁপাই যাই বলতে পাও ব্যথা হয়ে জিম ধরে যায়।
পা ব্যথা করে।
হ্যাঁ,
আমরা যদি ওনার একটু এক্স রেটা দেখি, উনি কিন্তু দুই হাজার বাইশ সালে একটা এক্স রে করিয়েছেন। এই এক্স রেতে দেখা যাচ্ছে যে ওনার এই পাশের joint যদি আমরা দেখি, এই জয়েন্টে দেখুন, এটা হচ্ছে যে এই ফিমারের এটা হচ্ছে মাথা, আর এটাকে আমরা বলি অ্যাসিটাবুলাম, এটা হিপ বোনের। এই দুটা মিলে হচ্ছে একটা joint, খুবই গুরুত্বপূর্ণ joint. এটা বল, এটা সকেট, এই জন্য এটাকে বলা হয় ball and socket type joint. দেখুন এই বলের সাথে এই সকেটের একটা গ্যাপ আছে সুন্দর, কিন্তু এই পাশে যদি দেখি আমরা, কিন্তু সেটা কিন্তু নাই, এটা কিন্তু একটু এলোমেলো হয়ে গেছে। এটা হচ্ছে দুই হাজার বাইশ সালে, এবং এখানে দেখুন কালো কালো, তার মানে এখানে কিন্তু হয়ে গেছে হাড়টা। বাইশ সালের পরে উনি কিন্তু এই বছর অর্থাৎ চব্বিশ সালের জানুয়ারিতে একটা এক্স রে করেছেন। এই এক্স রেতে যেটা ভালো পাশে দেখেন, এটা হচ্ছে বাম পাশের, বাম পাশে কিন্তু এই বলটাও ভালো বোঝা যাচ্ছে, এই সকেটটাও ভালো বোঝা যাচ্ছে। কিন্তু এই ডান পাশে দেখুন এই বলটা কেমন হয়ে গিয়েছে, গোল নাই, এলোমেলো হয়ে গিয়েছে, থোকা থোকা হয়ে গিয়েছে, এবং সকেটটাও কিন্তু ওনার নষ্ট হয়ে গিয়েছে। তো কি হলো, মাত্র দুই বছরের গ্যাপে, মাত্র দুই বছরের গ্যাপে ওনার এক্স রে এই বিশাল একটা পরিবর্তন আসছে। তো এটার আসলে প্রপার চিকিৎসা ছিল, এই পিআরপিটা যদি আরও আগে নেওয়া যেত তাহলে হয়তো এই হাড় ক্ষয়টা আর বাড়তো না, ওখানেই শেষ হয়ে যেত, উনি ভালো হয়ে যেতেন। কিন্তু এটা অনেক দেরি হয়ে গেছে, এখন অপারেশন করলেই বেটার। কিন্তু যেহেতু উনি অপারেশনে রাজি হচ্ছে না, এই জন্য আমরা prp দিয়ে আশা করছি যে একটা ভালো রেজাল্ট উনি পাবেন। পাশাপাশি আরও কিছু চিকিৎসা আছে, সেগুলো তো আমরা করবোই। তো যাদের এই হিপ জয়েন্টের ব্যথা হচ্ছে, এক্স রে করে বুঝতে পারছেন যে হিপ জয়েন্ট হয়ে গিয়েছে, তারা অবশ্যই দেরি না করে খুব দ্রুত prp চিকিৎসা নিতে পারেন এবং এই ধরনের হাড় ক্ষয় থেকে নিজের হিপ জয়েন্টকে রক্ষা করতে পারেন। মনে রাখবেন, হিপ জয়েন্ট হচ্ছে শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বড় একটি joint. যে joint সামান্যতম সমস্যা হলে আপনার হাঁটতে অনেক কষ্ট হবে, একসময় হাঁটার শক্তি হারিয়ে ফেলবেন, একদম বিছানারত হয়ে যাবেন। যার কারণে এই জয়েন্টে যে কোনো ধরনের হয় ক্ষয়, যে কোনো ধরনের ক্ষয় রোধ করা জরুরি, খুবই জরুরি, যাতে এটা অন্তত না বাড়ে সেই জন্য বিশেষ খেয়াল রাখা প্রয়োজন। এই জন্য আছে prp থেরাপি অথবা যে কোনো পেইন মেডিসিন স্পেশালিস্টের কাছে গেলে আপনারা খুব ভালো সলিউশন পেয়ে যাবেন, আমার বিশ্বাস। ভালো থাকবেন, ভাইটার জন্য দোয়া করবেন, উনি অনেক আশা নিয়ে আসছে যাতে ওনাকে কিছুটা উপকার করতে পারি। এই দোয়া প্রার্থী আপনার কাছে। আপনি কিছু বলবেন দর্শকদের জন্য?
দর্শক সবাই আমাকে আমার জন্য দোয়া করবেন আমি যাতে সুস্থ হয়ে আছি।
আর এই যে আপনি তো দেরি করেছেন, সবাই কি দেরি করে আসবে নাকি?
না না না, যা হচ্ছে তা গুরুত্বপূর্ণ এইসব এই চিকিৎসা, তাড়াতাড়ি আসবেন অবশ্যই।
অবশ্যই। ভালো থাকবেন, সালাম আলাইকুম।
আল্লাহ হাফেজ।